ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তবে এই বিজয় উদযাপনে মিছিল না করার ঘোষণা দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বুধবার সকালে ডাকসুর ফলাফল ঘোষণার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বিজয়ী হলো। আমরা সারা দেশের কোথাও কোনো মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এ বিজয় আল্লাহর একান্ত দান। আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব। পোস্টের শেষে তিনি উল্লেখ করেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না। প্রিয় মাতৃভূমি হবে সবার বাংলাদেশ। এবারের ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। সকাল সাড়ে আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। ফলাফলে দেখা যায়, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট, যেখানে নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোট পাঁচ হাজার দুশো তিরাশি। এজিএস পদে মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোট পাঁচ হাজার চৌষট্টি। সব হলে বড় ব্যবধানে জয় পেলেও ব্যতিক্রম ছিল জগন্নাথ হল। সেখানে সাদিক কায়েম পান মাত্র দশ ভোট, বিপরীতে আবিদুল ইসলাম খান পান এক হাজার দুশো ছিয়াত্তর ভোট। ডাকসু ও হল সংসদের ভোট গ্রহণ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে। এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। ডাকসুর আটাশটি ও হল সংসদের দুশো চৌত্রিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন প্রায় দেড় হাজার প্রার্থী। ভোট গ্রহণে অংশ নেওয়া বিভিন্ন হলে তেষট্টি থেকে অষ্টআশি শতাংশ পর্যন্ত ভোট কাস্ট হয়। সর্বোচ্চ ভোট কাস্ট হয় সূর্য সেন হলে অষ্টআশি শতাংশ এবং সর্বনিম্ন শামসুন নাহার হলে তেষট্টি দশমিক ছয় সাত শতাংশ। ফলাফলের পর শিবির সভাপতির ঘোষণা অনুযায়ী বিজয়ের পরও কোনো মিছিল হবে না, কেবল শুকরিয়ায় সিজদা করা হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।